নমস্কার, আমি রুমি। আজ আবার আপনাদের অনেক দিন পরে পছন্দের একটা শাড়ি এনেছি, ডিজিটাল প্রিন্ট বাপ্তার শাড়ি। দেখতে ভীষণ সুন্দর, আর এই শাড়ি কিন্তু আপনাদের অনেকেরই ভীষণ পছন্দের একটা শাড়ি ছিল। আর দাম এখন দীপাবলির জন্য একেবারে ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে, দাম যাচ্ছে মাত্র 750 টাকা, মানে 750। একেবারে কিন্তু ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়ির কালার অপশান দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো ভীষণ সফট হয়, তাই দেরি না করে ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। আর যে কালারটা আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিংটা করে নেবেন। দাম যাচ্ছে 750 টাকা, free shipping all over India. আর এই শাড়িগুলো কিন্তু আপনাদের ভীষণ পছন্দের ছিল। আর পরপর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি, দেখতে যেমন ভালো লাগে পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। তবে বুকিং করার সময় 3-4টে কালারের অপশান নিয়ে বুকিং করবেন, তাহলেই কিন্তু সুবিধা হবে। আর একেবারে কিন্তু দেরি করবেন না, খুব তাড়াতাড়ি বুকিং করবেন। আর 3-4টে কালারের অপশান নিয়ে বুকিং করবেন, তাহলে বুকিংটা নিতে সুবিধা হবে। প্রত্যেক কটা কালার যেমন সুন্দর, আপনাদের পরলে ঠিক ততটাই ভালো লাগবে। আর একেবারে অফার প্রাইস যাচ্ছে 750 টাকা। প্রত্যেকটা কালার বেশ মিষ্টি। আর এই কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাক কালার আর অরেঞ্জ কালারের কম্বিনেশান। তারপর যে কালারটা দেখাচ্ছি সি গ্রিন কালার, আর এই কালার তো ভীষণ প্রিয় একটা কালার, আপনাদের খুব পছন্দের একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু বেশ ভালো, আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও থাকবে।